খুব সহজ জিনিস। উনি সম্পূর্ণ একজন আরএসএস কর্মী হিসেবে যেভাবে বলেছেন, আরএসএস কর্মী হিসেবে বা নেত্রী হিসেবে আমরা তাকে বলতে পারি, এর বাইরে তার কোনো জবাব নাই। তিনি আজকে ধর্মনিরপেক্ষতার আড়ালে তিনি মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন, মুর্শিদাবাদে এসে মুসলমানদের শাসাচ্ছেন, মুসলমানদের কোনো আন্দোলন করতে দেবেন না, মুসলমানদের প্রতিবাদ করে বাঁচার কোনো অধিকার নাই, এটি বলতে এসছেন, ধমকি দিতে এসছেন। এবং এটা শুধু ধমকি নয়, বহু ধমকি আমরা তার শুনেছি আমরা। কিন্তু আমাদের সব থেকে দুঃখজনক, মুখ্যমন্ত্রীর উপর রাগ হচ্ছে না, আমার রাগ হচ্ছে যে এই আমাদের কিছু মৌলবি মাওলানা সাহেব, ইমাম, তারা ওই উনার আঁচলে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, নাহলে তার ছন্ন ছায়াতে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। তাদের একটা প্রতিবাদ করার কোনো ক্ষমতা নাই। কথাটা যে তারা যাতে তাদের আত্মীয় হতে পারে, দিদি হতে পারে, দিদিকে বলতে পারেন না, দিদি আপনি এটা কি কথা বললেন, আপনার মুখ দিয়ে কেন সাম্প্রদায়িক কথা বেরোলো, আপনার বিরুদ্ধে আপনার মুখ দিয়ে কেন মুসলমান বিদ্বেষী মনোভাবটা ফুটে এলো? আজকে কেউ কোনো একটা প্রতিবাদ করেছেন? একটা জিনিস মনে রাখবেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা হঠাৎ করে কিছু বলেননি, এটা উনি জন্মগতভাবে উনি হচ্ছেন আরএসএস এর লোক, আরএসএস এর বক্তব্য তিনি মানুষের সামনে বলেছেন এবং মুসলমানদের থ্রেট করেছেন যে তারা কোনো আন্দোলন যাতে না করে।
হ্যাঁ, দেখা যাচ্ছে এই বিষয়টা কিভাবে দেখছেন?
এগুলো দ্বিচারিতা। আপনার 100 দিনের কাজের জন্য মানুষকে বলানোর জন্য উনি একটা আন্দোলন করছেন। উনি কি দিল্লিতে গিয়ে করেছেন, যন্তর মন্তরে গিয়ে আন্দোলন করেছেন, না পশ্চিম বাংলায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মাটি থেকে আন্দোলন করেছেন? কোথায় করেছিলেন? উনি তো এখান থেকেই করেছিলেন। আবার পাঞ্জাবে যে কৃষক আন্দোলন দিল্লিতে গিয়ে হয়েছিল, সরকার মদত দিয়ে, সরকারের খরচা দিয়ে সরকার নিয়ে গিয়েছিলেন, সেখানে করেছিলেন। উনি কি সেটা বললেন? উনি বলছেন যে যদি তোমরা ওখানে না যাও আমি তোমাদের মহাশত্রু। অর্থাৎ উনি একমাত্র আমাদের ত্রাণকর্ত্রী, আর কেউ আমাদের নেই। উনি আল্লাহর থেকেও মুসলমানের কাছে বড়। আর এই জিনিসগুলো আমাদের তথাকথিত ইমাম সাহেবরা তারা কিন্তু হজম করে নিচ্ছেন। কি স্বার্থ এদের, কি ইমাম এরা, এদের শুধু দাড়ি টুপি এই দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। আমি তো মনে করি যারা এর পরেও প্রতিবাদ করেনি তাদের দাড়ি রাখার দরকার নাই, টুপি পরার দরকার নাই, আমাদের মতন বেশি থাকাই উচিত। দেখুন, এটা তো আমাদের জানাই ছিল যে মুর্শিদাবাদ সম্বন্ধে যে যাই বলুক না কেন, মুর্শিদাবাদের সাম্প্রতিক দাঙ্গা ইতিহাস কিন্তু নেই বললেই চলে। হঠাৎ করে শামশেরগঞ্জে একটা ঘটনা ঘটে গেল এবং তার পরিপ্রেক্ষিতটা কি এসে দাঁড়ালো, সেটা হচ্ছে যে ওয়াকফ বিলের এগেনস্টে করতে গিয়ে এটা করেছে। এবং শুধু তা না, এটা মুসলমানদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হলো। এটি সব থেকে দুঃখজনক। মুসলমানদের টার্গেট করা হলো। আর এই মুসলমানদের বিরুদ্ধে মানুষ, একটা শ্রেণীর মানুষ তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে গেল, তাদের ক্ষোভগুলো মেটালেন। কিন্তু আসলে আজকে আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে যে বিষয়টা অন্য, বিষয়টা সাম্প্রদায়িক নয়, বিষয়টা ব্যক্তিগত কারণ, বিষয়টা সামাজিক কারণ। আর একটা ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদেরকে এমনভাবে মেলাইন করার প্রচেষ্টা, অপপ্রচেষ্টা, সেটা খুব নিন্দনীয় এবং সেটাকে আমরা সমর্থন করতে পারছি না। এবং সেখানে আমি কোনো সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, আলাদাভাবে কারো কথা বলবো না। তারা এবং তাদের সাকরেদরা গোটা বিষয়টাকে সাম্প্রদায়িক দাঙ্গা চেহারা দিচ্ছে।
দেখা যাচ্ছে, দেখবেন।
গোটা বিষয়টা পরিকল্পিত। এখানে এমনভাবে সাম্প্রদায়িক বিভেদ মানুষের মধ্যে আনার চেষ্টা করছে। দেখুন, স্টেট মেশিনারি, একটা সরকার, তারা যদি এটাকে চায় তাহলে পরে এটা বিস্তারিত হবেই। শামশেরগঞ্জের একটা ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে কিন্তু কেউ দেখতে পেলেন না। এরকম সহৃদয় কোনো সরকার আমাদের নেই। তারা গোটা জিনিসটাকে এমনভাবে মেলাইন করা শুরু করে দিলেন যে গোটা দেশে মুসলমানদের মধ্যে ঘৃণাটা ছড়িয়ে। এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণ্য, এটা অত্যন্ত ঘৃণ্য।
হ্যাঁ, কোথাও কি পরিযায়ী শ্রমিকদের ওপর যে আক্রমণ নেমে এসছে, এ বিষয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
পরিযায়ী শ্রমিকদের উপরে শুধু আজকে আক্রমণ নেমে আসেনি, দীর্ঘদিন ধরে তাদের উপরে আক্রমণ হচ্ছে, প্রাণ যাচ্ছে। আপনারা একটা জিনিস ভাবুন তো, বছর চারেক আগের একটা ঘটনা, সেটা হচ্ছে কাশ্মীরে যারা জঙ্গি, তারা চারজন সাগরদিঘির পরিযায়ী শ্রমিককে খুন করেছিল, কিন্তু ঘটনাচক্রে তারা মুসলমান ছিল। আজকে আমাদের মনে হচ্ছে যে 26 জন দুঃখজনকভাবে যে খুন হয়েছে, আজকে এটাকে রাঙানো হলো যে জাতি ধর্ম দেখে দেখে মুসলমানকে খুন করা হয়, হিন্দুকে খুন করা হয়েছে। তো সেদিন যে এই চারজনকে খুন করেছে তারা কি ছিল, আর জঙ্গিদের কি ধর্ম ছিল, সেই জিনিসগুলো আমাদের কেউ আমরা মনে রাখছি? মানুষ অত্যন্ত।